9 দিন বাকি আর ফেস্টিভ্যালের ভাই, না গল্প ঠিক হয়েছে না লোকেশন, আর কাস্টিং কাস্টিং কই?
দোস্ত, কাস্টিং থেকে মনে পড়লো, আমাদের এবারের নায়িকা কে?
আরে ধুর বেটা, নায়িকা আবার কি, আর্টিস্ট।
ওই তো আর্টিস্টটা কে?
আরে সেটাই তো পাচ্ছি না ভাই, এই গল্পটার জন্য অর্গ্যানিক আর ইনোসেন্ট একটা লুক দরকার, মানে ন্যাচারাল একদম। এমন কাউকে দরকার যার লুকের মধ্যেই একটা আর্ট আছে। আর্ট আছে বুঝলি। আচ্ছা চল, বাকি ডিসকাশন কোচিংয়ের পর করবো না।
হ্যাঁ চল। হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজকে টেস্ট যে ক্লিয়ার করবে তার মনে করো ভার্সিটিতে চান্স হয়েই গেছে। এই শাখাওয়াত স্যার তোমাদের জন্য সুপারিশ করবে, আর সেখানে তো চান্স না পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
কি ডকুমেন্ট আছে দেখ।
কিরে কি বললি ওরে?
না স্যার, ওই এক্সাম নিয়ে কথা বলতেছিলাম আর কি, ইম্পর্ট্যান্ট তো অনেক, তাই।
প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়বা সবাই।
এই যে আমি তো ভাবছি আসবে না, ধ্যাৎ, এটা যদি আমি পড়ে আসতাম না ঠিকই কমন পড়তো।
পড়লে তো সবই কমন পড়ে, তাই না?
হ্যাঁ,
তখন থেকে দেখতেছি কিছু লিখতেছো না কেন?
আরে বুঝতেছি না কি লিখবো।
আমি হেল্প করতে পারি, কিন্তু আইসক্রিম ট্রিট দিতে হবে।
ওকে ডান, তুমি শুধু আমার পাস মার্কটা করাই দাও ব্যাস, তাইলেই হবে। কিন্তু স্যার দেখলে তো তোমারও পেপার ক্যান্সেল করে দিবে।
আর চিল।
অনু যখন আমাকে এক একটা পেপার দিচ্ছিল না, তখনই বুঝে গেছিলাম যে আমাদের এই গল্পের ক্যারেক্টারের জন্য ওই পারফেক্ট। যদি জিজ্ঞাসা করো কেন, তাহলে তোমরাই বলো ভাই, এই যুগে এমন মেয়ে কোথায় আছে যে এক্সামের মধ্যে আবার আরেকজনের হেল্পও করে।
এই সময় শেষ, দাও।
3.65। কি রে, তোর কত হয়েছে?
আমার শেট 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 শেট, আমার কোশ্চেন কই গেল? মেবি টিউশনে ফেলে আসছি।
কিরে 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 কি হলো? আরে মোটা আয় চল।
আচ্ছা, কি শুরু করলি তুই?
আরে ভাই, তোর কোশ্চেন লাগলে আমারটা নে না, তোর জন্য জান দিয়ে তোর ভাই।
আরে মাথা মোটা, ওই কোশ্চেনের মধ্যে অনুর নাম্বার ছিল।
তো কি কোচিং খুললে আবার নিয়ে নিস।
আরে গাধা, 7 দিনের বন্ধ আর 9 দিন বাকি ফেস্টিভ্যালের।
কিরে চ্যাম্প, কি সমস্যা? এত টেনশন কিসে?
খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস হারায় ফেলছি ড্যাড।
টেনশন করিস না, পেয়ে যাবি। মন থেকে কিছু খুঁজলে না অবশ্যই পাওয়া যায়।
হ্যাঁ হ্যালো,
আরে মামা, তোর হ্যালো মেলো বাদ দে, পাই গেছি মামা, বুঝছিস নাই?
কি খোঁজ পাইছিস কোনো?
আরে বেটা, খোঁজ পাইছি মানে বাসার অ্যাড্রেস পাই গেছি পুরা।
যা হারাই গেছিল পেয়ে গেছি ড্যাড।
বলেছিলাম মন থেকে খুঁজলে সেটা পাওয়াই যায়।
দেখো, তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন, তুমি হেল্প করলে সেটা হইতে পারে।
ইনোসেন্ট? আর তোমরা কোন দিক থেকে?
তাহলে ডান।
কি ডান? আমি কি হ্যাঁ করছি?
প্লিজ অনু,
প্লিজ
অনু, একটা বার।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যদি ভালো না লাগে আমি কিন্তু নাই।
আরে চিল, এই টাইমটা যদি তোমার বেস্ট টাইম না যায় না, তুমি আমার নাম ঘুরে নাম রাখো।
আচ্ছা দেখা যাবে, এখন তোমরা যাও, বাই।
স্টোরিটা শুরু হবে তোমার ক্যারেক্টারটা দিয়ে। তোমার নাম জুলি। তুমি সবসময় একা একা থাকো। মেইনলি তোমার ক্যারেক্টারটা এই গল্পে লোনলিনেসটা রিপ্রেজেন্ট করে, বুঝছো?
ওকে, আর মেকআপ?
নো মেকআপ, আমার তোমার এই ন্যাচারাল লুকটাই লাগবে, just like nature. Camera rolling and action.
কি ভাই, কি শুট করতেছেন আপনারা?
Short film.
Permission আছে?
কিসের পারমিশন?
তা শুট করতেছেন, পারমিশন নেবেন না?
তো সেটাই তো জিজ্ঞাসা করতেছি ভাইজান, এটা তো কোনো প্রাইভেট প্রপার্টি না, তো পারমিশনটা কিসের?
তোর তো সাহস কম না, তুই তো মুখে মুখে কথা বলতেছিস।
এই যে কথা বলতেছেন, কথার জবাব দিতেছি, এখানে মুখে মুখে কথা বলার তো কিছু নাই।
আমাগো এলাকা, শুট করতে দিব না, কি করবি কর।
এই তো বুঝছি, আজ এরা পোলাপাইন হুদাই গ্যাঞ্জাম করতে আসছে। চল রে, অন্য কোনো লোকেশন দেখে নিব।
আয় আয়, আয়।
আজ এরা।
এ ভাই, নায়িকার সাথে একটা সেলফি তুলতে দিলে চলে যেতাম।
কোনো রিয়াক্ট করিস না, একলাই চলে যাবে।
আচ্ছা একটা সেলফি তো তুলতে চাচ্ছে, তুলুক না, তাহলে তো আমরা কাজটা শেষ করতে পারি।
কোনো দরকার নেই।
কেন দরকার নেই, সবসময় একটা আলগা ভাব নিয়ে থাকে।
আপু একটা সেলফি তুলতাম আর কি।
আপু একটু তাকাবেন?
একটু দূর থেকে তুলো।
আপু সবাই তো তোলে, একটু তুলতে দেন না, কি হয় এমন?
তিনটা ছেলের মধ্যে একটা মেয়ে, আমরা মনে করছেন কি কিছু বুঝি না? না কি সিনেমা বানাইতেছেন, আমাদের একটু দেখ।
সিনেমা দেখবি না? আয় দেখাই তোর সিনেমা, আয় দেখাই তোর সিনেমা। সরি, তোমার এই প্রথম দিনে এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে ফেললাম। তুমি চাইলে এখান থেকে বাদ দিতে পারো, আমি তোমার আর জোর করবো না।
আরে চিল, কোথাও যাচ্ছি না। শত হলো তিনটা ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন।
ওই জোরে আসতেছে।
কিরে মামা, অন্তরিতে খাড়া রইছিস কে? শুরু শুরু কর, ওরা তো ভয় পাইছে।
আরে দোস্ত, ওই শটটা কিন্তু সেই আসছে।
আমি যদি রাইটটা না ধরতাম তাহলে শটটা কেমনে তো আলিত কা।
এনো।
Thank you.
আরে ওর পেমেন্ট আছে, আঙ্গো পেমেন্ট নাই, আমরা ফ্রি।
বুঝলাম না মামা, আমগো পেমেন্ট কই? হ্যাঁ।
ਕੋਲ ਤੂੰ ਹੋਵੇਂ ਯਾਦਾਂ ਵਿੱਚ ਦੂਰ ਤੂੰ ਹੋਵੇਂ, ਸਾਨੂੰ ਛੱਡਨੀ ਨਾ ਲੈ ਕੇ ਤੈਨੂੰ ਪੈਂਦੇ ਉਹ ਤੇ ਭੁੱਲ ਕੇ, ਜਦੋਂ ਨੇੜੇ ਮੇਰੇ ਕੋਲ ਤੂੰ ਹੋਵੇਂ ਯਾਦਾਂ।
কিছুদিনের মধ্যেই আমরা ফেস্টিভ্যালটা জিতেও যাই। মাঝে অনেক পলিটিক্স থাকলেও অডিয়েন্সের সাপোর্টে আমাদের শর্ট ফিল্মটাই ফার্স্ট হয়ে যায়। আমাদের সেদিনকার সেলিব্রেশনটার মধ্যে না আলাদাই একটা ফিলিং ছিল, যেটা লাখ টাকা দিয়েও কেনা সম্ভব না। এইসব ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোই ডায়েরিতে সবচেয়ে বড় বড় দাগ কেটে রাখে। সব কিছু একদম ঠিকঠাক চলছিল, এক কথায় ঝাকাস।
আমার তোমাকে কিছু কথা বলার ছিল।
আমারও।
তাহলে তুমি একে বলো।
না, তুমি আগে, লেডিস ফার্স্ট।
আর ধুর, বলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে এটা বলো যে আমাদের সাথে এই দিনগুলা তোমার কেমন কাটলো?
সত্যি বলতে প্রথমে বুঝি নাই যে দিনগুলো এত ভালো কাটবে। এই দিনগুলো সারা জীবন আমার কাছে মেমোরিজ হয়ে থাকবে।
আসলেই নাকি ঢপ মারতেছো?
আরে ধুর, বলো না কি বলবা।
সরি, তখন আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব। কিছু মানুষ আমাদের জীবনে অল্প কিছু দিনেই অনেক বড় জায়গা করে নেয়, আর সেই মানুষটা হঠাৎ করেই নাই হয়ে গেলে বোঝা যায় ইমোশনস কারে বলে।
দোস্ত, অনুরে দেখছোস তুই?
আরে না।
ও কোচিংয়ে কেন আসে না বলতো? আমি শুধু একবার ওরে সরি বলবো ব্যাস। ওর কোনো সমস্যা থাকলে অ্যাটলিস্ট আমারে বলবে তো না। এভাবে গায়েব হয়ে যাওয়ার কি মানে আমারে বল তুই।
আরে তুই একটু শান্ত হ না।
না তুই আমারে বল না, তুই আমারে বল। অ্যাটলিস্ট আমার সাথে একবার দেখা তো করবে নাকি? একবার কথা তো বলবে। কি এমন করে ফেলছি রে আমি ভাই? সরিটা তো বলতে দিবে নাকি?
কি রে ভাই, তুই কান্না করতেছস? দোস্ত
দেখি এদিক তাকা।
আরে না,
আরে শালা পাগলামি কেন করতেছিস? এদিকে আয়, আমরা আসি না,
সব ঠিক হয়ে যাবে দোস্ত, মন খারাপ করিস না।
দোস্ত অনু আসছে। আরে আমরা এতদিন কিছুই জানতাম না। অনু চলে যাওয়ার কয়েকদিন আগে কোচিং এ কি হয়েছে জানোস তুই?
অনু, তুমি একটু দাঁড়াও তো, তোমার সাথে কথা আছে।
Okay sir.
সবাই চলে গেছে, তুমি একটু বসো না, তোমার সাথে কথা বলি। তোমার তো খোঁজই পাওয়া যায় না। তুমি তো ভালো কোথাও পড়ার স্বপ্ন দেখো, তাই তো?
জি স্যার।
তুমি খুবই ভালো স্টুডেন্ট, কিন্তু আজকাল ভালো স্টুডেন্ট দিয়ে কোনো কিছুই হয় না। আমি চাইলে কিন্তু তোমার হেল্প করতে পারি, তোমার স্কলারশিপ হয়ে যাবে, তুমি যেটা চাপা সেটাই হয়ে যাবে, যদি তুমি আমাকে একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই।
এই সালা, টিউশনের নামে মেয়েদের গায়ে হাত দিস তুই? হ্যাঁ, তোরে টিউশন করাইতেছি আমি, তোরে টিউশন করাইতেছি আমি, হারাম খোর।
দেখো নির্জন, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এই একদম চুপ। তুই সুপারিশ করলে অ্যাডমিশন হবে? হ্যাঁ, কে তুই? না আমারে বল তুই কে?
দেখো, আমি তোমাদের টিচার।
একদম চুপ। টিচারের রেসপেক্ট জানোস তুই?
আরে কি রে ভাই, ওর তো কান্নাই থামতেছে না। আর আজকে যা হইছে, এরপরে তোমার দিকেও চোখ তুলে তাকানোর সাহস পাবে না। হ্যাঁ আপন, তোরা যা, আমি ওরে বাসায় দিয়ে আসি। আরে কি রে ভাই, তোরা টায়ার্ড না, এই জন্য বললাম বাসায় গিয়ে একটু রেস্ট কর।
মারামারি করলা তুমি আর টায়ার্ড আমরা। ওকে ঠিক আছে, যা তাইলে তুই।
যা বাসায় দিয়ে আয়।
আচ্ছা এখন কান্নাটা থামাও না বাপ।
স্যার যদি সত্যি সত্যি তোমাদের ক্ষতি করে?
আরে শুনো, যত গর্জে তত বর্ষে না। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কেয়ার কই করলাম? আচ্ছা তুমি কি জানি বলবা বলছিলা।
থাক, কোনো দরকার নেই। আবার কতদিনের জন্য গায়েব হয়ে যাবা কে জানে।
এখনো দরকার নাই।
আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে
তুমি আমাকে কি?
অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে। আরে কি হইলো?
কিছু না, তুমি যাও।
আবার গায়েব হয়ে যাও না কিন্তু।
হবই, তোমার কি?
ঘাড় তেরামিটা আর গেল না।